শাহেক আহমদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ চশা আলেমে দিন আপনি জানেন তাহির ভাই যা করছে এগুলো ঠিক না তারপরও আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন আপনার বিবেকের ওপরে কি কুকুরে প্রসাব করেছে কোন ইসলামে আছে ওইরকম রকম নাচানাচি করা লাগবে কথার পেছনে যেভাবে দলিল আছে আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবেন কারণ সে দরবারে আজ করান নেই ওই দরবার থেকে মানুষকে গবরা করার কথা আসতেছে বাংলাদেশের একজন পঁচিশ সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে কারণ ইন্না দিন ঈমান আনার পরে কেউ যদি সৎ আমল করে ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের अंजाम দুনিয়ায় দিতে পারে সত্তেই তার ইমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার পথে একটা محبت আল্লাহ তৈরি করে দেয় এটা সৈয়দ আহমদুল্লাহর পথে আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্য ঠিক কিন্তু ইদানিং কোরআনের কারিমের সবচাইতে বিরুদ্ধে জারায়ে দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি শায়েক আহমদার কথার পেছনে যেভাবে গোষ্ঠী উল্টা পাল্টা ছিলাম এই জাহান্নে লাজার দরসা তাদেরকেই ডাকবে যারা সত্যকে সত্য সানার পরও মুখ ঘুরিয়ে চলে যায় আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি দিয়ে দেওয়া বড় না। না আমি আমি মানে? থাকি। তার মানে সত্যকে সত্য জানার বড় যারা মুখ ফিরিয়ে নেন আমি তো নিজে টের পাচ্ছেন আপনি নেছেন কিনা আপনি জানেন যে এটা সত্য কথা কিন্তু আপনার দলের লোক না আপনার বাবার মরিদ না এই জন্য আপনি মানতে চান আপনি জানেন তাহির ভাই যা করছে এগুলো ঠিক না তারপরও আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন আপনার বিবেকের ওপরে কি কুকুরে প্রসাব করেছে কোন ইসলামে আছে ওই রকম নাচানাচি করা লাগবে সত্যকে সত্য আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে এরপর মানতে চাই এই চরিত্র যাদের আছে বিবেক যাদের কাজে লাগে না এর দলিল পাবেন সুরা মুলকের দশ নাম্বার আয়াত অকল উলাও আও না মাকোন না ফিয়া اصحاب السগীর যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন আসলে ওরা বলবে আমাদের আকেল ছিল বিবেক ছিল আমরা কাজে লাগাইনি আর আমরা শোনাার পরও না শোনাার বহন করেছিলাম তার আপনি শোনাার পর সত্যকে সত্য জানার পর যদি না মানেন দুই নম্বারে কি ও জামা আহা যারা মাল সম্পদ জমা করে আর এগুলো সংরক্ষণ করার জন্য সব সময় চেষ্টা চালায় বাংলাদেশে এই চরিত্রের মানুষও দিন দিন বাড়ছে কি করে জমা করবে জমা করবে জমা করবে আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় সে বৈধ হোক আর অবৈধ হোক দেশে জায়গা হচ্ছে না অনেকের বেগম পাড়া বানাচ্ছে